আমার এলাকার কোনো মূর্তি আর পথে থাকতাম অলরেডি স্টার্ট করেন আমি নিজে ইয়া করুন এর মধ্যে মিটিং একটা আমার আছে আজকে মিটিংও করে দিব আমার কত হইল এইচডিএম চৌবনির পাত বাকিরা সবটাই করুন আর জাতীয় সড়ক জাতীয় সড়ক যে এরিয়াটা এখানে রাঙাছড়া পর্যন্ত জাতীয় সড়ক দিয়ে রাঙাছড়া এই চৌড়ি থেকে রাঙাছড়া জাতীয় সড়ক এই তো কোনো গাছের গোড়ায় শনি মন্দিরটাকে সুন্দরভাবে রাখলে রাখো শনি মন্দির শনি মূর্তি হ্যাঁ শনি মূর্তি থাকে কিন্তু তাও পরিষ্কার পরিচ্ছন্ন দেখেন এই আয় দেখছি নারায়ণ দেবনাথের বাড়ি কোনো একটা লাগা বালি মানে স্তরে এ একটা মূর্তিও তুমি দশমী দিতা না জল মালাইতানা করে তোমার এই জায়গাটা এটা বাউন্ডারি দিয়ালাম বাউন্ডারি দিয়া এই জায়গা সব মূর্তি কোনো মূর্তি ইটা ইটা দায়িত্ব নিয়ে দিব পৌরসভা পঞ্চায়েত কোন মূর্তি রাস্তার দ্বারে গাছের গোড়াতে কি হইব শুধু